Back to my channel. তোমরা কেমন আছো? ভালো আছো আশা করি। আমিও খুব ভালো আছি। বিয়ের ঠিক রিসেপশনের দুদিন পরে গিয়েছিলাম চাকলা মন্দির লোকনাথ বাবার কাছে। আর ওই যে দেখতে পাচ্ছ লোকনাথ বাবাকে দেখাই যাচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছ এখানে হয় যজ্ঞ, তার সাথে পুরো ভিউটা দেখো কত অপরূপ একটা ভিউ, মানে যেখানে গেলে মন শান্ত হয়ে যায় একদম। আর এইখানে সবাই মনস্কামনা পূরণের জন্য পুজো দেয়।
ঠিক আছে, আপাতত একটা করে রাখি।
আর দেখতে পাচ্ছ ওপরে তিনজন বসে আছে, তো কারা কারা এই তিনজন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি চিনতে পারো অবশ্যই চিনতে পারবে, কেন পারবে না। তারপরে আমরা একটুখানি দুজনে মিলে সেলফি তুলে নিচ্ছিলাম ভালো করে। আর তারপরে দিতে গেছিলাম পুজো, ও ভিডিওটা করেছিল, তো আমার ভালো লেগেছিলো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একটা কথা জানিয়ে রাখি, মন থেকে আমি চাই, মন থেকে এটা ভাবিও যে শুধুমাত্র মন্দিরে দেবতা থাকে ভগবান থাকে তা কিন্তু নয়, মন থেকে চাইলে সব জায়গাতেই তুমি ভগবানকে দেখতে পাবে, সে মন্দিরে হোক ঘরের ভেতরে হোক আর যেখানেই হোক না কেন। তো আমি সবার উদ্দেশ্যে, আমার দুই বাড়ির উদ্দেশ্যে, দুই পরিবারের উদ্দেশ্যে আমি পুজো দিয়েছি এবং সবার উদ্দেশ্যে পুজো দিয়েছি যাতে সবাই ভালো থাকে। মন্দিরের ঠিক ওপরেই আছে এরকম মানে দেব দেবীরা, যেখানে আছে শিব দুর্গা আছে, জয় জগন্নাথ আছে, তারপরে হচ্ছে আমার গুবলু আছে। আর এনাকেও আমি গুবলুই বলি, এনাকে যদিও সবাই বলে গণেশ ঠাকুর, কিন্তু আমি গুবলুই বলি। তারপরে আমরা একটুখানি সব দেবদেবীর ছবি তুলে নিচ্ছিলাম, নিজেরাও ছবি তুলছিলাম। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করো, যাতে আমরা তোমার সাথে ভিডিও ছাড়তে।